চট্টগ্রাম শহরে বিলিয়ার্ড খেলা দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। নতুন নতুন বিলিয়ার্ড ক্লাব গড়ে উঠছে, যুবকদের মধ্যে এই খেলার প্রতি আগ্রহ বাড়ছে। মূলত বিলিয়ার্ডের জনপ্রিয়তার পেছনে রয়েছে কয়েকটি কারণ। প্রথমত, এটি একটি এক্সাইটিং গেম যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। দ্বিতীয়ত, বিলিয়ার্ড খেলার জন্য অনেক বেশি পরিমাণ জায়গার প্রয়োজন হয় না, ফলে ছোট জায়গাতেই একটি ক্লাব খোলা সম্ভব। তৃতীয়ত, বিলিয়ার্ড খেলা শিখতে খুব বেশি সময় লাগে না।
দেখেন, আমরা অনেক সময় অনেকজন স্ট্রেসে থাকি, অনেক প্রবলেমে থাকি। সো আমরা পুল খেলা খেললে আমাদের যে স্ট্রেসটা আছে সেটা দূর হয়, আমরা অনেক প্রবলেম থেকে দূরে থাকি। সো I think পুলটা খেলার জন্য আমাদের জন্য বেস্ট, ইয়াংদের জন্য।
আমি আজকে এইট মান্থস যাবৎ পুল খেলছি। আমাকে এনজাইটি ডিক্রিজ করার জন্য অনেক হেল্প করে পুল আমার লাইফের মধ্যে। স্টাডি থেকে সরে এসে একটু মানে প্রেশারটা কমে এখানে আসলে পুল খেললে। আমাদের ডিপ্রেশন এনজাইটিকে একটু ডিক্রিজ করার জন্য এটাই একটা অপশন।
তবে বিলিয়ার্ডের যে বোর্ড বা খেলার যে সরঞ্জাম, সেটি আমাদের দেশে ইম্পোর্ট করে আনতে হয় বলে ক্লাব মালিকদের খরচ করতে হয় বড় অঙ্কের টাকা। আর স্বাভাবিকভাবেই দেশে বিলিয়ার্ড বোর্ড তৈরি হয় না বলে ক্ষোভও আছে ক্লাব মালিকদের।
অ্যাকচুয়ালি আমাদের বিজনেস খুব ভালো যাচ্ছে, আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি প্লেয়ারদের থেকে। যদিও আমাদের এটাতে ফার্স্ট ফার্স্ট অফ অল আমাদের বিজনেসের কোনো তেমন বেশি ফোকাস ছিল না। আমাদের ফোকাস ছিল হচ্ছে নতুন প্লেয়ার তুলে আনা এবং প্রফেশনাল ফিল্ডে তাদেরকে খেলানো। অ্যাকচুয়ালি এখানে ক্লাব অনেকগুলো কম আছে এবং ক্লাব কম থাকার কারণ হিসেবে আমি বলতে পারি বোর্ডগুলো হচ্ছে অনেক এক্সপেন্সিভ। এক্সপেন্সিভ হওয়ার কারণ হচ্ছে এগুলো ইম্পোর্টেড। যদিও চাইলে, যদি অথরিটির সদিচ্ছা থাকে, বাংলাদেশে বানানো সম্ভব।
কিন্তু এই জনপ্রিয়তার মধ্যেও একটি বড় প্রশ্ন থেকে যায়, আন্তর্জাতিক মানের বিলিয়ার্ড খেলোয়াড় কেন তৈরি হচ্ছে না চট্টগ্রামে?
প্রপার কোনো সিস্টেম নাই যে প্লেয়ার উঠে আসবে, ওইরকম কোনো স্ট্রাকচার নাই। এটা মূলত ভিডিও বিলিয়ার্ড ফেডারেশনের মানুষজনের দেখা উচিত যে একটা প্রপার প্লট ছাড়া তো প্লেয়ার উঠে আসতে পারবে না, যে একটা জায়গায় গিয়ে প্লেয়ার রিপ্রেজেন্ট করতে পারবে না ওইরকম পাইপলাইন না থাকলে।
ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আমরা ডেফিনেটলি অনেক পিছিয়ে আছি, because ওরা যে গুণগত মানের যেসব ফ্যাসিলিটিসগুলো পাচ্ছে, ওদের বোর্ড অথবা ওদের অ্যাসোসিয়েশন মেম্বার্সরা ওদের জন্য যা করছে, ওই তুলনায় আমাদের এখানে এগুলো এখনো আমি মনে করি যে এখনো it's not up to the mark.
আলহামদুলিল্লাহ, আমি তো লাস্ট ন্যাশনাল যেটা হয়েছে ওটাতে সারা বাংলাদেশে কোয়ার্টার ফাইনাল স্নুকারে কোয়ার্টার ফাইনাল খেলছি। এরপরে চিটাগংয়ে পরপর তিনবার চ্যাম্পিয়ন হয়েছি। ছয় সাত বছর ধরে ন্যাশনাল প্ল্যাটফর্মে খেলছি। আসলে সুযোগ সুবিধার অভাব, বোর্ড, খেলাধুলা এটা তো অনেক এক্সপেন্সিভ গেম। আর সরকারিভাবে যদি এটা একটা ভালো উদ্যোগ নেওয়া হয় তাহলে অনেকগুলো প্লেয়ার উঠবে যারা খেলতে পারবে। সময় চট্টগ্রাম তো ক্লাব ছিল না, ব্রেক অ্যান্ড বল হওয়ার পরে এখন চট্টগ্রামে আলহামদুলিল্লাহ অনেকগুলো ক্লাব হচ্ছে।
চট্টগ্রামের বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায় বিলিয়ার্ড ক্লাবগুলো সারাক্ষণ খেলোয়াড়ে ভরে থাকে।
তরুণরা বন্ধুদের সাথে মিলে এখানে আসেন মজা করতে, কিন্তু এই খেলাকে পেশা হিসেবে গড়ে তোলার জন্য যারা আগ্রহী তাদের সংখ্যা খুবই কম। আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ এবং প্রতিযোগিতার অভাবে এই খেলায় সফল হওয়ার পথে অনেক বাধা সৃষ্টি করছে।
বেসিক্যালি এই যে এখন নতুন একটা কমিটি ফর্ম হলো, আমি যে কমিটির এখন ট্রেজারার, সো আমাদের কমিটির দায়িত্ব নিছি বেশি দিন হয় না, কিন্তু রিসেন্টলি আমরা দায়িত্বটা নিয়েছি। আমরা দায়িত্ব নেওয়ার পরপরই কিন্তু অলরেডি একটা টুর্নামেন্ট সাকসেসফুলি হয়েছে পুলের, এবং আমরা শ্রীলঙ্কাতে দুইজন প্লেয়ারকে পাঠিয়েছি খেলার জন্য। সো আমার মনে হয় আমরা শুরুটা ভালো করেছি এবং আমরা বিদেশে অলরেডি প্লেয়ার পাঠানো শুরু করেছি। সামনে আমি নিশ্চিত আরও ভালো দিন আসতেছে।
চট্টগ্রামে বিলিয়ার্ড খেলা জনপ্রিয় হলেও আন্তর্জাতিক মানের খেলোয়াড় তৈরি হওয়ার জন্য আরও অনেক কিছু করার আছে। সরকার, খেলোয়াড় এবং সংশ্লিষ্ট সকলের যৌথ প্রচেষ্টায় এ লক্ষ্য অর্জন করা সম্ভব।